বুধবার দিন সন্ধ্যাবেলাতে আমি আর বাবাই কিন্তু একটু বেরিয়েছিলাম। কালকে যেহেতু ভাইফোঁটা, সমস্ত গিফট মিষ্টি কিনতে বেরিয়েছিলাম। এটা হচ্ছে ধুলোগড়, ধুলোগড় একটা দোকান আছে, এখানে সমস্ত গিফট আইটেম পাওয়া যায়। তারপর গিফট কিনেই এখন আমরা চলে যাচ্ছি একটা মিষ্টির দোকানে। এই মিষ্টির দোকানটা কিন্তু খুবই ভালো, মান্নামশাই মিষ্টির দোকান। এখানে অনেক ধরনের মিষ্টি পাওয়া যাচ্ছিল, তাও অনেক মিষ্টি কিন্তু শেষ হয়েও গেছিলো। মিষ্টির দোকানেও কিন্তু প্রচুর লাইন। কালকে তো ভাইফোঁটা, সবাই কিনে কিনে নিয়ে যাচ্ছে, তেমন আমরাও কিন্তু কিনে নিয়ে গিয়ে বাড়িতে ফ্রিজে রেখে দেব। এখানের মিষ্টির টেস্টটা কিন্তু খুবই সুন্দর, আগে খেয়েছি বাবাই আর আমি এসে। তারপর চলে এলাম একটা পর্দার দোকানে। আমাদের ঘরের পর্দাটা একদমই পাতলা, মানে আলো ঢোকে, ওই জন্য একটা পর্দার ব্যবস্থা করা হচ্ছে। সামনেই যেহেতু কার্তিক পুজো, কার্তিক পুজোর আগেই কিন্তু পর্দাগুলো লাগিয়ে দিয়ে যাবে। পর্দা পছন্দ করে এলাম। তারপর রাত্রির বেলাতে যেহেতু মাংস আছে, রাতেও কিন্তু ভাত রান্না করে নিচ্ছি, মাংসের সাথে খাওয়াবে বলে। বাবাই কিন্তু মাংস দিয়ে রুটি খেতে একদমই পছন্দ করে না, ও ভাতটাই বেশ ভালো পছন্দ করে, ওই জন্য রান্না করে নিলাম। তারপর বাপি মাকে খেতে দিয়ে আমি একটু বাইরে যাব বাবাইয়ের সাথে।